আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিবে, ফাইনাল পরীক্ষা, তোমাদের ফাইনাল এক্সামের সাজেশনগুলো আমরা ফ্রিতে দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা তো জানো যে তোমাদের এই যে প্রথম বর্ষের পরীক্ষা, তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিনটা প্রকাশ করা হয়েছে। সো তোমাদের এই পরীক্ষার রুটিনটা চেঞ্জ হবে কিনা, যেহেতু তোমাদের ফর্ম ফিল আপের টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, সো এই ক্ষেত্রে তোমাদের রুটিনে পরিবর্তন আসবে কিনা এই বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। সো তোমাদের সাথে প্রথমত রুটিনটা শেয়ার করব। রুটিনে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো তেইশ সালের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। এখানে তোমাদের পরীক্ষা শুরু হবে হলো উনত্রিশ তারিখ থেকে, ঠিক আছে, জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষাগুলো তোমাদের দুপুর একটা থেকে পরীক্ষা শুরু হবে। তোমাদের প্রথম পরীক্ষা থাকবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ঠিক আছে, আবশ্যিক যেটা। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সো তোমাদের এই যে উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তোমাদের এদিকে কিন্তু ফর্ম ফিল আপের টাইমটা বাড়িয়ে দিয়েছে। সো তোমাদের পরীক্ষার যেহেতু ফর্ম ফিল আপের টাইমটা বাড়িয়ে দিয়েছে, তাহলে তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা, ঠিক আছে। সো তোমাদের এই যে ফর্ম ফিল আপ, এটা মূলত তোমাদের বাড়িয়ে দিয়েছে হলো ছয় তারিখ থেকে তেরো তারিখ, এবং তোমাদের টাকা পয়সার লেনদেন ষোলো তারিখ পর্যন্ত চলবে, এরকমটা বলা হয়েছে। আর এখানে তোমাদের যদি রুটিনটা পরিবর্তন হয় তাহলে দেখো কি হবে, তোমাদের পরীক্ষাটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু শেষ করে দিবে হলো মার্চের চার তারিখে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের রোজার ভিতরেই, রোজার তিনটা রোজা রানিং থাকা অবস্থায় তোমাদের শেষ করে দিবে। যদি এখন রুটিনটা পরিবর্তন করে তোমাদের পরীক্ষাটা আরেকটু পিছিয়ে দেয়, সাত দিন দশ দিন পিছিয়ে দেয়, তাহলে দেখা যাবে যে রোজার ভিতরে তো আর মনে করো যে তোমাদের পরীক্ষা নেওয়া পসিবল না, তাই না? সো তোমাদের রুটিন এখানে পরিবর্তন আসবে না। তবে তোমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম থাকে, সেগুলো যদি দেখা দেয়, দুর্যোগ বা বিভিন্ন রকম প্রবলেম হয়, সেক্ষেত্রে হয়তো রুটিনটা পরিবর্তন আসতে পারে। কিন্তু তোমাদের কোনো কিছু না হওয়া পর্যন্ত তোমাদের রুটিন পরিবর্তন হবে না। তোমাদের উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা হবে, এটা তোমরা একদম শিওর, ঠিক আছে। উনত্রিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, তোমাদের তিরিশ তারিখে পরীক্ষা আছে, মাঝখানে মূলত হিউজ পরিমাণ গ্যাপ আছে। এই গ্যাপগুলো তোমাদের তোমাদের যে পরীক্ষার সাবজেক্ট আছে সেগুলো তোমরা কমপ্লিট করতে পারবা। আর তোমাদের পরীক্ষা শেষ হবে মার্চ মাসের চার তারিখে।
তো তোমাদের এই ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো আমরা দেবো, সেগুলো পাওয়ার পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা এক্সামের আগে আগে সব সাজেশন পেয়ে যাবে, ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর তোমরা যারা অনার্স ডিগ্রিতে ভর্তি হবে, তোমাদের ছোটো ভাই যারা যারা আছে তাদেরকেও বলবা যদি গাইডলাইনের প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।